এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। এদিকে ইসরায়েলি ইউনিটে হামলা চালিয়ে উনিশ জন নিহতের দাবি হামাসের। জানাবো ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানের সংঘর্ষ পর্যবেক্ষণ করবে বৈশ্বিক সামরিক বাহিনী। আরও জানাবো টার্গেট মসজিদ কবরস্থান গাজায় এক লাখ টন বিস্ফোরক ফেলেছে ইসরায়েল। জানাবো নিয়ন্ত্রণ রেখায় ফের ভারত পাকিস্তানের গোলাগুলি। সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধে উক্ত দলকে ভরসা করার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব, বললেন মাহফুজ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। চলমান উত্তেজনার মধ্যে এবার আরব সাগরে পাকিস্তানের একাধিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। শুক্রবার ভোরে এই টার্গেটেড অপারেশন শুরু হয় বলে জানিয়েছে সূত্র। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালায় বলে দাবি। জম্মু, আর এস পুরা, আর্নিয়া, সাম্বা ও হীরানগর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো সফলভাবে প্রতিহত করে। পাঠানকোট গোলাগুলির ঘটনা ঘটে ও রাজস্থানের জয়সলমেরে পাকিস্তানি ড্রোন আটকানো হয়। এই ঘটনার পর চণ্ডীগড়, মোহালি ও শ্রীনগর সহ কয়েকটি শহরে ব্ল্যাকআউট কার্যকর করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র জম্মু, পাঠানকোট ও উধমপুরের সামরিক ঘাঁটিগুলোতে হামলার চেষ্টা করেছিল, তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত তা প্রতিহত করে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যদিও নয়াদিল্লির এ দাবি ইসলামাবাদ প্রত্যাখ্যান করেছে। আল জাজিরাকে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, ভারতীয় মিডিয়ায় গুজবের বন্যা বইছে। মূলত ভারতের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হয় পাকিস্তানের অন্তত দুটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, দুজন পাকিস্তানি পাইলটকে আটক করা হয়েছে, লাহোরে হামলা হয়েছে, করাচি বন্দরে ভারতীয় নৌবাহিনী হামলা চালিয়েছে। তবে এর কিছুই ঘটেনি বলে জানিয়েছেন পাকিস্তানের সামরিক এ সূত্রটি। ইসরায়েলি ইউনিটে হামলা চালিয়ে উনিশ জন নিহতের দাবি হামাসের। দক্ষিণ গাজায় দুটি ইসরায়েলি সামরিক ইউনিটকে লক্ষ্য করে হামলা চালিয়ে তাদের উনিশ সৈন্যকে নিহত করার দাবি করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। বৃহস্পতিবার এ ঘোষণা দেয় সশস্ত্র ব্রিগেডটি। খবর আনাদোলুর। হামাস জানিয়েছে যে পূর্ব রাফাহের আল তান্নুর পাড়ায় ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদের কাছে যোদ্ধারা সাত সৈন্যের একটি ইসরায়েলি বাহিনীর ওপর শক্তিশালী বিস্ফোরক দিয়ে হামলা চালায়, যাতে সবাই মারা গেছে। ব্রিগেডগুলি এর আগে জানিয়েছিল, একই পাড়ায় আল ফিদাই জংশনের কাছে একটি বাড়ির ভেতরে ধ্বংস অভিযান চালানোর প্রস্তুতি নেয়ার সময় তারা বারো জন সৈন্যের একটি ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ইউনিটকে দুটি অ্যান্টি পার্সোনাল এবং অ্যান্টি আর্মর শেল দিয়ে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আর সেই হামলায় নিহত হয়েছেন বারো জন ইসরায়েলি। হামাস আরও জানিয়েছে, বাড়ির ভেতরে বিস্ফোরণে বহু হতাহতের ঘটনা ঘটেছে। মৃত ও আহতদের সরিয়ে নেয়ার জন্য ইসরায়েলি হেলিকপ্টার অবতরণ করতে দেখছে তারা। আল কাসাম জানিয়েছে, পূর্ব রাফাহের আল জেনিনা পাড়ায় ইসরায়েলি সেনাদের সঙ্গে হামাসের যোদ্ধারা তীব্র যুদ্ধে লিপ্ত রয়েছে।
যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর এক আপডেট অনুসারে সাত অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে মোট আটশো চুয়ান্ন জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, যার মধ্যে আঠারো মার্চ গাজায় গণহত্যা শুরু হওয়ার পর থেকে ছয় জন রয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে আহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো সাতচল্লিশ। গাজার অভ্যন্তরে স্থল আক্রমণে দুই হাজার ছয়শো একচল্লিশ জন আহত হয়েছেন। এই পরিসংখ্যানের মধ্যে গাজা, দক্ষিণ লেবানন এবং পশ্চিম তীরে সামরিক মৃত্যুর ঘটনাও অন্তর্ভুক্ত। তবে তথ্য থাকা সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রায়শই তাদের ক্ষয়ক্ষতির প্রকৃত প্রমাণ গোপন করার অভিযোগ আনা হয়। অন্যদিকে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নৃশংস সামরিক আক্রমণ শুরুর পর থেকে গাজায় প্রায় বান্ন হাজার আটশো জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ভারত পাকিস্তানের যুদ্ধ বিমানের সংঘর্ষ পর্যবেক্ষণ করবে বৈশ্বিক সামরিক বাহিনী। চীনা নির্মিত পাকিস্তানি জেট এবং ফ্রান্স নির্মিত ভারতীয় রাফায়েল যুদ্ধ বিমানের মধ্যে লড়াই বৈশ্বিক সামরিক বাহিনী গভীরভাবে পর্যবেক্ষণ করবে। এটি ভবিষ্যৎ সংঘাতের ক্ষেত্রে এক সুবিধাজনক দিক হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বুধবার চীনা নির্মিত একটি পাকিস্তানি যুদ্ধ বিমান কমপক্ষে দুটি ভারতীয় সামরিক বিমান ভূপাতিত করেছে বলে রয়টার্সকে জানিয়েছে দুই মার্কিন কর্মকর্তা। এটি বেইজিংয়ের উন্নত যুদ্ধ বিমানের জন্য একটি সম্ভাব্য বড় মাইলফলক। বিমান সংঘাতটি সামরিক বাহিনীর জন্য সক্রিয় যুদ্ধে পাইলট যুদ্ধ বিমান এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের কর্মক্ষমতা অধ্যয়ন করার এবং তা ব্যবহার করে তাদের নিজস্ব বিমান বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করার একটি বিরল সুযোগ। বিশেষজ্ঞরা বলেছেন, উন্নত অস্ত্রের সরাসরি ব্যবহার বিশ্বজুড়ে বিশ্লেষণ করা হবে, যার মধ্যে রয়েছে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। উভয় দেশই তাইওয়ানের ওপর বৃহত্তর ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, পাকিস্তান ভারতীয় যুদ্ধ বিমানের বিরুদ্ধে আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার জন্য চীনা নির্মিত জে টেন ব্যবহার বিমান করেছে বলে আমরা আত্মবিশ্বাসী। টার্গেট মসজিদ কবরস্থান গাজায় এক লাখ টন বিস্ফোরক ফেলেছে ইসরায়েল। উনিশ মাস আগে গণহত্যা শুরু করার পর থেকে গাজা উপত্যকায় এক লাখ টন বিস্ফোরক ফেলেছে ইসরায়েল, যার ফলে বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছেন। বারো হাজারেরও বেশি গণহত্যা সংঘটিত হয়েছে। বৃহস্পতিবার গাজা সরকারি মিডিয়া অফিস এমন তথ্য জানিয়েছে। গাজা সরকারি মিডিয়া অফিস গাজা ইসরায়েলের হামলা নিয়ে বৃহস্পতিবার একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর শুরু হওয়া যুদ্ধের মূল পরিসংখ্যান বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের বোমা বর্ষণের ফলে বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছেন, যার মধ্যে দশ হাজারেরও বেশি এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে, যাদের ভাগ্যে কি আছে কেউ জানে না। ইসরায়েল বারো হাজারেরও বেশি গণহত্যা চালিয়েছে, যার মধ্যে এগারো হাজার নয়শো ছাব্বিশটি ফিলিস্তিনি পরিবারের সদস্যদের বিরুদ্ধে। এছাড়া দুই হাজার দুইশো পরিবার এবং ছয় হাজার তিনশো পঞ্চাশ জনকে নাগরিক নিবন্ধন থেকে সম্পূর্ণরূপে মুছে ফেলেছে ইসরায়েল। এই অভিযানে কবরস্থানগুলিকেও লক্ষ্য করা হয়েছিল, যেখানে ইসরায়েলি বাহিনী গাজার কবর থেকে দুই হাজার তিনশোটি মৃতদেহ চুরি করে হাসপাতালের ভেতরে সাতটি গণকবর স্থাপন করেছিল, যার মধ্যে পাঁচশো উনত্রিশটি এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে।
নিয়ন্ত্রণ রেখায় ফের ভারত পাকিস্তানের গোলাগুলি। আবারও নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, তবে এতে হতাহত বা ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। বৃহস্পতিবার রাতে ভারতের বেশ কিছু স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এ ঘটনার পরে লাইন অব কন্ট্রোলেও গুলি চালিয়েছে দেশটির সেনাবাহিনী। শুক্রবার নয় মে সকালের দিকে কুপওয়ারা এবং উড়িসহ নিয়ন্ত্রণ রেখা জুড়ে পাকিস্তানি সেনারা আবারও গুলিবর্ষণ শুরু করেছে। তবে ভারতের যথাযথ জবাব দিয়েছে, খবর এনডিটিভির। এর আগে ভারত শাসিত কাশ্মীরের উধমপুর এবং পাঞ্জাবের পাঠানকোটের তিনটি সামরিক স্থাপনায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র আর ড্রোন দিয়ে হামলা চালিয়েছে বলে দাবি করেছে ভারতের সেনাবাহিনী। তবে ভারতের এই অভিযোগ নাকচ করে দিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ভারত শাসিত কাশ্মীরে কোনো হামলার দায় তার দেশের নয়। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। এ সময় তিনি রুবিওকে জানিয়েছেন, আত্মরক্ষায় পদক্ষেপ নেয়ার অধিকার পাকিস্তানের আছে। আওয়ামী লীগ নিষিদ্ধে উক্ত দলকে ভরসা করার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব, জানালেন মাহফুজ। শেখ হাসিনা ও আওয়ামী লীগের শাসন আমলে টানা দুই মেয়াদে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করা আব্দুল হামিদের দেশত্যাগের সংবাদ প্রচারিত হওয়ার পর থেকেই উত্তাল দেশের রাজনীতি। ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাদের জামিন অবাধে দেশ থেকে পালিয়ে যাওয়া ও আবার সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা করার পেছনে অনেকেই উপদেষ্টাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই অবস্থায় এতদিনও আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে না পারা ও দলটিকে নিষিদ্ধ করতে না পারার পেছনে ছাত্র উপদেষ্টাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এবার ফেসবুক পোস্টে যার জবাব দিয়েছেন ছাত্র প্রতিনিধিদের মধ্যে সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার রাতে দেয়া ফেসবুক পোস্টে মাহফুজ একটি দলকে বেশি ভরসা করার কথা জানান। সরাসরি দলের নাম না নিয়ে তিনি বলেন, সবার আগে ওনাদের সঙ্গেই পরামর্শ করেছি, ভরসার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব, সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ। তথ্য উপদেষ্টার ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো যুগান্তর পাঠকদের জন্য। কয়েকটি কথা, একটি দলের অ্যাক্টিভিস্টরা বারবার লীগ নিষিদ্ধের আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে ছাত্ররা রাজি ছিল না, এটা বলে বেড়াচ্ছেন, মিথ্যা কথা। ক্যাবিনেটে প্রথম মিটিং ছিল আমার, আমি স্পষ্টভাবে এই আইনের অনেকগুলো ধারা নিয়ে প্রশ্ন তুলেছিলাম। নাহিদ আসিফও আমার পক্ষে ছিল। স্বভাবতই দল হিসাবে বিচারের পক্ষে ব্যক্তি যুক্তি তুলে ধরা হলে একজন উপদেষ্টার জবাব ছিল নুরেমবার্গ ট্রায়ালের মতো পশ্চাৎপদ উদাহরণ আমরা আমলে নিতে পারি কিনা, এ যুক্তি যিনি দিয়েছিলেন। একটি দলের অ্যাক্টিভিস্টরা আজ সামনে তার পক্ষে স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন ছাত্রদের কুপোকাত করতে, অথচ ওনার সাথে আমাদের কোনো বিরোধ নেই। মিছে বিরোধ লাগানোর অপচেষ্টা করে কোনো লাভ নেই।